একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মৃত্যুবরণ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেই সাহাবীর জানাজা নামাজ পড়ালেন। তারপর অন্য সাহাবীরা মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন। সাহাবীদের সাথে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই কবরস্থানে গেলেন। কবরস্থানে আগে থেকেই দুজন সাহাবী কবর খোঁড়ার কাজ করছিল। কবরস্থানে সবাই তখন সেই মৃতদেহটি একপাশে রেখে বসে আছে। তারা কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন। এমন অবস্থায় সবাই চুপচাপ, কেউ কোনো কথা বলছে না। নবীজিও মনোযোগ সহকারে কবর খনন করা দেখছিলেন। কিছুক্ষণ পর তিনি সব সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি জানো মানুষের মৃত্যুর পর তার আত্মার কি হয়? এই কথা শুনে সাহাবীরা অনেক আগ্রহ হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূল, আমরা জানতে চাই, আমাদেরকে বলুন। সাহাবীদের জানার এত আগ্রহ দেখে নবীজি একটু চুপ করে থাকলেন। তারপর নবীজি বললেন, শুনো তাহলে, কোনো মানুষ যখন একেবারে মৃত্যুশয্যায় থাকে তখন সে মৃত্যুর ফেরেশতা আজরাইলকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু ইমানদার ও মুমিন ব্যক্তিদেরকে মৃত্যুর ফেরেশতা আজরাইল হাসি মুখে সালাম দেন এবং মৃত্যু পথযাত্রী ব্যক্তির মাথার কাছে বসেন। তারপর মৃত্যুশয্যায়ী মানুষটির দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। মুমিন ব্যক্তির আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে ব্যক্তি কোনো ধরনের ব্যথা ও যন্ত্রণা অনুভব করে না। সে সময় অন্য দুজন ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা কাপড় নিয়ে আসেন এবং তার আত্মাটিকে সেই কাপড়ে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। ফেরেশতারা যখন আকাশে পৌঁছে তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন এবং আত্মাটির কাছে এসে বলতে থাকে, সুবহান আল্লাহ, কি সুন্দর তার ঘ্রাণ, কত সুন্দর আত্মা। তারপর ফেরেশতারা জানতে চান, এত সুন্দর আত্মাটি কোন ব্যক্তির? উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন, উনি হলেন অমুকের সন্তান, অমুক তার নাম। বাকি ফেরেশতারা তখন আত্মাটিকে সালাম দেয় এবং আবারও জিজ্ঞাসা করেন, এই ব্যক্তি দুনিয়ায় কি এমন কাজ করেছেন, উনার আত্মায় এত সুঘ্রাণ কেন? তখন আত্মা বহনকারী ফেরেশতারা বলেন, আমরা শুনেছি সেখানকার মানুষজন বলাবলি করছে তিনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর মুমিন ব্যক্তি, অনেক মানুষের তিনি উপকার করেছেন। এতটুকুই বলে নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, সাবধান, তোমরা কিন্তু কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাবার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে, আত্মা বহনকারী ফেরেশতারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্য ফেরেশতাদেরকে বলবে। নবীজি আরও বললেন, মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে কাফন পরিয়ে খাটিয়ায় রাখবে, এ সময় আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও, এখন তোমরা আবার ওই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, তাই মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে দিয়ে আসো। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দিব। এরপর মৃতদেহকে কবরে রেখে যাবার পর দুইজন ফেরেশতা আসবেন। সেই ফেরেশতাদের নাম মুনকার ও নাকির। তারা তখন মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করবেন। ১ নাম্বার, তোমার সৃষ্টিকর্তা কে? ২ নাম্বার, তোমার নবী কে? ৩ নাম্বার, তোমার দিন কি? এরপর মুমিন ব্যক্তি সঠিক উত্তর প্রদান করবে। তারপর মুনকার নাকির চলে যাবে। আত্মাটি আবার সেই অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। তারপর সেই আত্মাটি এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করতে থাকবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি অনেক খুশি হয়ে যাবে। এত মায়াবী ও এত সুন্দর চেহারা সে জীবনে কোনোদিন দেখেনি। তখন আত্মাটি তাকে দেখে জিজ্ঞাসা করবে, তুমি কে? সেই লোকটি উত্তরে বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেটা একটু দেখতে চাও? আত্মাটি তখন ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি তখন বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই। সেই দেওয়াল দিয়ে অনেক দূরে সুন্দর জান্নাত দেখা যাচ্ছে। জান্নাতের এই অপরূপ সৌন্দর্য দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে এবং সেখানে যাবার জন্য অস্থির হয়ে পড়বে এবং লোকটিকে জিজ্ঞাসা করবে, আমি কখন সেখানে যেতে পারবো? লোকটি তখন বলবে, যখন সময় হবে তখন সেখানে তুমি প্রবেশ করবে এবং সেখানেই তুমি চিরদিন থাকবে, কিন্তু আপাতত কিয়ামত পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। তবে ভয় পেও না, আমি সব সময় তোমার সাথে আছি, তোমাকে আমি শেষ দিন পর্যন্ত সঙ্গ দিব। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞাসা করবে, কিন্তু তুমি কে? তখন লোকটি বলবে, আমি তোমার সারা জীবনের আমল, পৃথিবীতে তোমার সব ভালো কাজের রূপ আমি। আজকে তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছ, আল্লাহ তাআলা তোমাকে সঙ্গ দেওয়ার জন্য আমাকে এখানে পাঠিয়েছেন। এই কথা বলে লোকটি আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও। এই কথা বলার সাথে সাথেই আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। নবীজির কাছ থেকে এই কথাগুলো শুনে সাহাবীরা অঝরে কাঁদতে লাগলেন। মহান আল্লাহ যেন সবাইকে ইমানদার ব্যক্তি হওয়ার তৌফিক দান করেন। আমিন।